প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
জোরে।
আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের রামভুটান বাগানে নিয়ে আসলাম। দেখেন কত বড় গাছ। অনেকে বলেন রামভুটান গাছ 2-3 ফিট হয়, 4 ফিট হয়। দেখেন আমার রামভুটান গাছ কত বড়। এটা গাছের গোড়ালিগুলো দেখেন কত সুন্দর। এই যে গোড়ালিগুলো সুন্দর। জিও ব্যাগে আছে, জিও ব্যাগে আছে। আর হ্যাঁ, এই যে দেখেন এই গাছের গোড়ালিটা কত সুন্দর এবং মজবুত। এটা জিও ব্যাগে আছে। এই যে একটা গাছ খুব সুন্দর। এটা রামভুটান গাছ। এটা ফল অত্যন্ত সুমিষ্ট, সুস্বাদু এবং এর দাম অনেক, প্রচুর দাম। এটা 5-6 ইঞ্চি, 5-6 ফিট পর্যন্ত। আপনি দেখতেই পাচ্ছেন গাছগুলো যে আমার চেয়েও বড়, প্রায় 6 ফিট 5 ফিট গাছগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই গাছগুলো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার। হ্যাঁ, তো এটা রামভুটান, এটা রামভুটান
বিদেশি ফল,
মিষ্টি ফল এবং অত্যন্ত সুস্বাদু, সুমিষ্ট। এটা কোনো জোরালো নাই। এটা ইনশাল্লাহ খুবই ভালো ফল। এটা বাইরে থেকে আনা হয়েছে এই মুহূর্তে। এটা বাইরে থেকে, হ্যাঁ। এই রামভুটানের চারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। এই রামভুটান চারা দেখায় আপনাদেরকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ভালো থাকেন। ও চাচা, আমাকে ইয়ে দেওয়া লাগতো, কি কি হাট করা। হ্যাঁ হ্যাঁ, আসেন।
মালয়েশিয়ান তো
এই একটা আসলে
লম্বা।
আবার নিতে, আবার নিতে।